সন্দেশখালির ঘটনায় রাজ্যপালের অতি সক্রিয়তা কেন চোপড়ার ঘটনায় দেখা যাচ্ছে না, প্রশ্ন তুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. সন্দেশখালির ঘটনা নিন্দনীয়, যে রাজনৈতিক দলই মানুষের অসুবিধা সৃষ্টি করুক, আইনি পথেই তাদের শাস্তি দেওয়া হবে। তবে BSF সন্ত্রাস সৃষ্টি করলে সেক্ষেত্রে রাজ্যপালকে চুপ থাকলে হবে না, আইনানুগ ব্যবস্থাও নিতে হবে। শুধুমাত্র সুশাসনকে কালিমালিপ্ত করতেই পশ্চিমবঙ্গের রাজনৈতিক স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। কি বলছেন এ বিষয়ে Bratya Basu?
সন্দেশখালির ঘটনা নিন্দনীয়, আমরা আগেও বলেছি, আবার বলছি। আমাদের প্রতিনিধি দল আজকে সন্দেশখালি গেছে, আমরা আবার 18 তারিখ যাব। সেখানে গিয়ে যে মানুষ যদি যে রাজনৈতিক দলের থেকে অত্যাচার করে থাকুক না কেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। কিন্তু এই যে একটা পরিষ্কার ডিসক্রিমিনেট করা হচ্ছে, একটা পক্ষপাত করা হচ্ছে যে BSF যদি কিছু ঘটনা ঘটায় তাহলে আমরা মুখে কুড়ু মেটে থাকবো, নীরব থাকবো, যেন কিছু ঘটেনি, যেন ওই চারটি বাচ্চাকে কাল জ্যান্ত কবর দেওয়া হয়নি। এই যে জীবন্ত কবর দেওয়ার, আসলে আমি এটাকে বলবো একটা লার্জার কনস্পিরেসি। এটা প্রায় আমাদের বঙ্গদেশকেই এটা টার্গেট করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সুশাসন এবং উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে সূচকে যেখানে একটা অভূতপূর্ব একটা সাফল্য আমরা লক্ষ্য করছি, গোটা দেশ যেখানে এই পশ্চিমবঙ্গ মডেলকে, মুখ্যমন্ত্রীর মডেলকে নকল করছেন, অনুসরণ করছেন, সাবাসী জানাচ্ছেন, সেখানে এইখানে রাজনৈতিক স্থিতিস্থিরতাকে ডিস্টার্ব করার মানে কি? এক ধরনের নৈরাজ্য তৈরি করার এখানে চেষ্টা করা হচ্ছে, একটা সার্বত্রিক একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আর আমরা বলবো যে আমরা দেখতে পেলাম আমাদের রাজ্যের মাননীয় রাজ্যপাল তিনি তার কেরালা সফর কাটছাঁট করলেন, কাটছাঁট করে উড়ে এলেন, উড়ে চলে গেলেন সন্দেশখালি। এই যে সফর সংক্ষিপ্ত করে তিনি কেরালা সফর সংক্ষিপ্ত করে তিনি সন্দেশখালি যেতে পারেন, আমরা তা সেই যাওয়াকে স্বাগত জানাই। তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। মহামহিম রাজ্যপাল তার মনের মধ্যে যে সন্দেশখালি ঘটনায় যে কত তার যন্ত্রণা, কত উদ্বেগ, কত তার যে সহমর্মিতা, আমরা তার প্রকাশ দেখতে পেলাম। কিন্তু সন্দেশখালির ক্ষেত্রে যে উদ্বেগ আমরা দেখতে পাচ্ছি, চোপড়ার ঘটনায় তিনি নীরব। চোপড়ায় তার মানে কোনো আবেগ কাজ করছে না বাচ্চাগুলির জন্যে। চোপড়ায় যাওয়ার একবারও তিনি প্রয়োজন বোধ করছেন না, একবারও বলছেন না যে না, আমি সন্দেশখালি থেকে ফিরে এসেই চোপড়ায় যাব, কেননা ওখানেও আমার ওটা রাজধর্মের মধ্যে পড়ে।